সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ সাতে মে রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা থানা অবস্থিত জেঠুয়া পশুহাটে। আজ জেঠুয়া পশুহাট থেকে আপনাদের কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আজ রোজ মঙ্গলবার, আপনারা জানেন মঙ্গলবার মানে হচ্ছে জেঠুয়া পশুহাট। দর্শক, বরাবরের মতো আজ চলে এসেছি আজিজ ভাইয়ের আড়ে। আসন্ন চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে আজিজ ভাই আজ জেঠুয়া পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই দীর্ঘদিন তো আপনার সাক্ষাৎকার পাওয়া যাচ্ছিল না, আজকে তো আসছেন, আজকে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন এখানে?
জি ভাই, এইখানে যে লাটটা দেখতেছেন এইখানে পনেরো পিস আছে।
পনেরো পিস। এছাড়াও তো আপনার আরো গরু আছে
জি, এ- এছাড়া আরো অনেক আছে, সেগুলো নিচে বান্দা আর কি।
নিচে রাখছেন। এখন এইখানে যে পনেরো পিস আছে এগুলো তো সবগুলো সুস্থ সবল আছে ভাই,
জি হ্যাঁ, সুস্থ সবল এবং কুরবানির উপযোগী আর কি, আসি গেছে।
কুরবানির উপযোগী যেগুলো আছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, যেভাবে বডি গুলো আছে কুরবানির যে সামনে তো এক দেড় মাস সময় আছে, এগুলো নিয়ে খাওয়ালে সুন্দর একটা বেনিফিট পাওয়া যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, রেডি গরু সব কুরবানির উপলক্ষে রেডি হয়ে গেছে।
এখন কুরবানি উপলক্ষে কি আজকে আমার দর্শক কিছু ছাড় পাবে তো ইনশাআল্লাহ?
হ্যাঁ অবশ্যই পাবে।
প্যাকেজে তো প্রথম যে দেখতে পাচ্ছি লাল কালার একটা ষাঁড় গরু আছে, এটা কেমন কি দাম?
ভাই ওই যে লাল গরুটা দেখছেন মাথায়, ওই গরুটার দাম চাচ্ছি অষ্টাত্তর হাজার টাকা।
এর কাছে বিক্রি কেমন টার্গেট আছে?
যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য ছিয়াত্তর হলেই রাখতে পারবো আর কি।
ছিয়াত্তর হলে দিবেন।
জি হ্যাঁ, এ গরুটা পঁচাত্তর হাজার টাকা।
এরপরে যেটা আছে কালো কালারের পঁচাত্তর, এটা বেচা বিক্রি নিয়ত কেমন কি আছে ভাই?
জি, যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য তিয়াত্তর হাজার রাখতে পারবো আর কি।
তিয়াত্তর হলে।
জি, দু দাঁত।
গরুটা কয় দাঁতের? দুই দাঁত। মাসলে তো কোনো রোগগ্রস্ত গরু না,
না না, দেখেন একার বডি সৌন্দর্য, বডি এ ঢিল কেমন।
কুরবানির জন্য ভালো হবে, কালারফুল গরু।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে দেখতে পাচ্ছি এই সাইডে আর একটা লাল কালার আছে, এটা কেমন চাচ্ছেন?
এ গরুটা বাহাত্তর হাজার টাকা চাচ্ছে।
বাহাত্তর।
জি, সত্তর হাজার হলে রাখা যাবে আর কি।
এটা বেচা বিক্রি সত্তর হলে।
জি, এ দাঁতে দোকান হয়েছে।
কয় দাঁতের এটা? দুই দাঁত হয়েছে। আসলে তো সুস্থ সবল গরু দেখতে পাচ্ছি অনেক,
হ্যাঁ হ্যাঁ, দেখেন একার সৌন্দর্য, কালারফুল গরু।
এবং কালার আছে ভালো ভাই। এরপর দেখতে পাচ্ছি একটা সুন্দর শাহিওয়াল, এটা কেমন?
হ্যাঁ, শাল, এই এক জোড়া এক গইলের।
এক বইলের, এটা এক জোড়া সেম কোয়ালিটির।
জি হ্যাঁ, এক জোড়া।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি, এই জোড়াটা চাচ্ছি এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
জি
মাসে দেখতে পাচ্ছি সুন্দর নাভি আছে এবং গলকম্বল আছে গরুটা, সুন্দর এক জোড়া গরু, এক গোয়াল থেকে কেনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক আর এখনো দাঁতিনি কিন্তু, শায়াল জাত।
মানে এই জোড়াটা দাঁতে নেই, এটা অনেক একটু সময় নিয়ে পালতে হবে।
জি জি
তারপরে যেভাবে আছে কুরবানির সময় কি সেল করা যাবে,
হ্যাঁ হ্যাঁ যাবে। অনেক কুরবানির সময় তো আদাত গরু ছিল এক লাখ দেড় লাখ টাকা।
মানে বয়সের সঙ্গে হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই হবে।
এরপরে যেটা আছে এটা কেমন যাচ্ছে?
একটা গরু দেখেন, এ গরুটার দাম চাচ্ছি ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর। এটা বেচা বিক্রি
জি, যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য তিয়াত্তর হলে রাখতে পারবো আর কি।
তিয়াত্তর হাজার টাকা হলে দিবেন।
জি
এরপর দেখতে পাচ্ছি আর একটা শুকনো বাটির গরু, এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এ গরুটার দাম চাচ্ছি ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা।
জি,
এটা বেচা বিক্রি নিয়ে কেমন কি আছে?
যদি কোনো দর্শক যদি নিতে চায় এ গরুটা বাষট্টি হলে রাখতে পারবো আর কি।
বাষট্টি হলে দিবেন।
জি, দাতা, এ দাতা।
এরপর দেখতে পাচ্ছি সাদা কালারের সুন্দর সিংহের একটা গরু, হ্যাঁ এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, একটা গরু দেখেন, খুব সৌন্দর্য গরু। এই গরুটার দাম চাচ্ছি ষাট হাজার টাকা।
ষাট।
জি, যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য এই গরুটা অষ্টান্ন হাজার হলে রাখতে পারবো।
এটা বেচা বিক্রি অষ্টান্ন হাজার টাকা হলে দিবেন।
জি,
এরপরে দেখতে পাচ্ছি আমরা এখানে কালো কালারের যে গরুটা আছে,
এ দাতা একা শুকনা ফ্রেম।
হ্যাঁ এটা কেমন চাচ্ছে? হ্যাঁ এটা কেমন তাহলে?
এই গরুটার দাম চাচ্ছি অষ্টান্ন হাজার টাকা, পঞ্চান্ন হলে রাখতে পারবো আর কি।
এটা বেচা বিক্রি পঞ্চান্ন হলে।
জি, এ গরুটা ওই অষ্টান্ন হাজার টাকা দাম।
এরপরে যেটা আছে অষ্টান্ন হাজার টাকা।
জি, ওই পঞ্চান্ন হাজার হলে রাখতে পারবো।
এটা বেচা বিক্রি পঞ্চান্ন হাজার টাকা হলে।
জি হ্যাঁ, দুইটা এ- এ- এও দুটো গরু, এক গলির গরু এ।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি যে এক জোড়া, এটা তো দুই দাঁত করে।
জি, এক জোড়া এ, দাতা, দুইটা দাতা।
এই জোড়াটা যদি কেউ নিতে চায়, এই জোড়াটা কেমন দাম হবে?
এই গরুটা যদি কেউ, এই জোড়া যদি কেউ নিতে চায় তো এক লাখ পঁচিশ হলে হবে আর কি।
এক লক্ষ পঁচিশ হলে এই জোড়াটা দিবেন।
জি
এরপর দেখতে পাচ্ছি আর একটা লাল কালারের গরু,
হ্যাঁ, একটা গরু দেখেন, এটা ছেষট্টি হাজার টাকা চাচ্ছে।
এটা কেমন যাচ্ছে? ছেষট্টি।
জি, যদি কোনো দর্শক নিতে চায় এই গরুটা চৌষট্টি হলে রাখতে পারবো আর কি।
এটা বেচা বিক্রি নিয়ে কেমন কি আছে? চৌষট্টি হলে দিবেন।
জি হ্যাঁ, এ একটা শাল,
এরপরে যে উষা ফ্রেমের একটা গরু, এটা কেমন যাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি।
জি,
বেচা বিক্রি তারিখ কেমন কি আছে?
যদি কোনো দর্শক নিতে চায় এই গরুটা ছেষট্টি হাজার হলে রাখতে পারবো আর কি।
ছেষট্টি হলে।
জি হ্যাঁ, এ- এ দেখেন হাইট কেমন, একে আর বুক বরাবর।
আসলে গরুটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর হাইটের, বুকের বড় হাইট আছে, মানে কোরবানির সময় একটা ভালো রেঞ্জের গরু হবে।
হ্যাঁ, গরুটাও সৌন্দর্য দেখেন, এ বডি ফিটিস দেখেছেন?
এরপর দেখতে পাচ্ছি যে আজকের প্যাকেজের লাস্ট গরু এটা, এটা কেমন?
জি, এই গরুটা দেখেন, এই গরুটা ষাট হাজার টাকা চাচ্ছি।
ষাট।
জি, যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য এই গরুটা ছাপ্পান্ন হাজার টাকা রেট হলে রাখতে পারবে।
এটা বেচা বিক্রি তারিখ কেমন কি আছে? ছাপ্পান্ন হাজার টাকা হলে দিবেন।
জি জি ভাই।
আজকে তো পনেরো পিস ষাঁড় গরু দিলেন প্যাকেজে। আমার কোনো দর্শক যদি চায় যে আজকে আপনার কাছ থেকে এই পনেরো পিস ষাঁড় গরু আসন্ন চব্বিশ কোরবানি কি টার্গেট করে কেউ কিনবে, সেক্ষেত্রে আজকের প্যাকেজটা কেমন কি দামে দিবেন?
ভাই, এই যে পনেরো পিস এক লাটে দিচ্ছি, যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য রেট দেবো তেষট্টি হাজার টাকা রেট।
তেষট্টি করে।
জি, অনলি তেষট্টি হাজার টাকা।
তারপর আলোচনা সাপেক্ষে তো কিছু কমায় রাখবেন।
না ভাই, এখন আলোচনা সাপেক্ষে এখন আর সময় নাই। তবে একটা জিনিস দিতে পারি, হাসিল ফ্রি দিতে পারি।
তাহলে আপনার
প্রত্যেকবারই আমি হাসিল ফ্রি, তবে এবারেও হাসিল ফ্রি দেবো ইনশাল্লাহ।
তাহলে হাসিলটা ফ্রি দিবেন, কিন্তু দাম থাকবে তেষট্টি হাজার টাকা করে।
জি জি ভাই, zero one seven one zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর।
আপনার ফোন নম্বরটা বলে দেন। নাম্বার তো অল টাইম খোলা থাকে, এবং যারা নেবে
জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে এ গরু কটা দেখ পুনরায় দিতে পারবো ইনশাল্লাহ।
পুনরায় গরু দেয়। এখন আমার দর্শক হাটে আসার পরে দাম তো ঠিক থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই তেষট্টি হাজার টাকা রেট, পনেরো পিস মাল।
পনেরো পিস মাল।
জি ভাই,
কেউ যদি চায় যে এর থেকে বড় মাল বা এর থেকে ছোট মাল নিবে, সেক্ষেত্রে কি পসিবল দেওয়া সম্ভব আছে?
জি আছে আছে আছে, এর থেকে ছোট মালও আছে, আবার এর থেকে যদি বড় চাই সেও গরু আছে।
দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
এখন এছাড়াও তো হাট ছাড়াও তো আপনাদের বাসায় গরু পাওয়া যায়।
হ্যাঁ, আমি প্রত্যেক সপ্তাহে বাসার থেকে এক থেকে দুই টিপ করে গরু দিই।
অনেকে আছে যে সরকারি চাকরি করে বা কোনো কোম্পানি চাকরি করে, কিন্তু গরু কিনতে চাই, কিন্তু ওই শুক্রবারে ছুটি থাকে।
জি জি, সময় শুধু কি পায় না।
হ্যাঁ, কিন্তু শুক্রবারেও আসলে তো আপনার বাসায় গরু কিনতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আমি শুক্রবারেও তো আমি গরু দিচ্ছি। আমি কুমিল্লা, ঢাকা এই দুই জায়গায় আমার শুক্রবার শনিবার এই দুই দিন এসে নিয়ে গেছে এবং তারা ভালো সুযোগ সুবিধা পাইছে আর কি।
সুযোগ সুবিধা পাইছে।
জি অংশ, thank you.
ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকের এই আজিজ ভাইয়ের এখান থেকে পনেরো পিস ষাঁড় গরু দেখলেন, বা আজকের দাম দিচ্ছে তেষট্টি হাজার টাকা করে। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখ- দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।